আতঙ্ক, ভয়, শঙ্কা, মৃত্যু, ধ্বংস, আহাজারির মতো বিভীষিকাময় শব্দগুলোর সমার্থক হল যুদ্ধ। এবার এটি ইরানের ওপর জোর করে চাপিয়ে দিয়েছে ইসরায়েল, যার খেসারত দিচ্ছে ইরান, ইসরায়েল সহ পুরো বিশ্ব। সপ্তাহ পেরোলেও সংঘাত না থামায় ভয়ে আতঙ্কে দিন কাটছে ইরানের নাগরিকদের। ইন্টারনেট সংযোগ না থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে তেহরান সহ ইরানের বিভিন্ন অঞ্চলের মানুষ। বন্ধ রয়েছে দেশটির বিভিন্ন এলাকার দোকানপাট। সংঘাত দীর্ঘায়িত হওয়ায় বিরাজ করছে খাদ্য সংকটও। ভয়ে তেহরান ছেড়েছে দেশটির অনেক নাগরিক।
मशहद के तबाही तो ये हुई, मशहद में तो इक्का
মানুষ আতঙ্কিত, খুবই আতঙ্কিত। বেশিরভাগ দোকানপাটই পুরোপুরি বন্ধ রয়েছে।
और कारोबार वगैरह बिल्कुल बंद है।
Qu'il y avait eu jusque-là à Téhéran. On n'est pas parti ensemble, ma mère elle est partie plus tôt.
আমরা ইরানে নিরাপদ ছিলাম না, একদিনও শান্তিতে ঘুমাতে পারিনি।
Et en fait, à partir de vingt-trois heures, je pense que où qu'on soit à Téhéran, on entend des bruits de tout genre, on sait pas ce que c'est, on sait pas si.
আমরা প্রতি রাতেই প্রচুর বোমা বর্ষণের শব্দ শুনেছি।
একই অবস্থা বিরাজ করছে ইসরায়েলের জনজীবনেও। অনেকে ভয়ে আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে অবস্থান করছে। হামলার আশঙ্কায় হাজারের ওপর বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়েছে নেতানিয়াহু প্রশাসন। তেল আবিব ত্যাগ করেছে দেশটিতে থাকা অনেক প্রবাসীও।
Querem então.
Arnab Prasad, আর টিভি।